আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ। আমরা তো একজন হ্যাঁ আমরা তো একজন রুগীরে নিয়ে আইছি, ওনার অপারেশন, আমাদের খুব অসহায় লোক।
ভালো আছেন নাকি আপনি?
এখন আপনি যদি কিছু সাহায্য সহযোগিতা করেন আমরা একটু উপকার হইব।
অসহায় লোক, ওনার কি হয়েছে? কি কি আপনার কি হয়েছে একটু বলেন তো।
ওই যে যে গলার মধ্যে টিউমার নাকি
এটা গলাগন্ধ।
গলগণ্ড রোগ।
এটা এটা গলার মাঝে যে নাকি এটা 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 কি রোগ, কি কি রোগ কয়?
হুম হুম গলগণ্ড রোগ, হ্যাঁ এটা গলগণ্ড রোগ, কেউ বলে টিউমার।
গলাগন্ড। আচ্ছা, তো এটা আপনি আপনি এটার জন্য নাকি আপনি ই করতেছেন, সাহায্য তুলতেছেন কেন?
হ্যাঁ আচ্ছা,
কি করবেন? এটা কি মেডিকেল করবেন না অন্য কোনো কিছু করবেন?
জি, অপারেশন করবো।
অপারেশন করবেন?
হুম
অপারেশন করবেন?
জি
অপারেশন।
এটা অপারেশন করবেন, আপনি এই জন্য নাকি আপনারা বাইরেছেন ওনার জন্য একটু মানে সাহায্য তোলার লাগে।
ও সারা বাজার থেকে আপনার তো তোলাম, লাস্ট মুহূর্তে শুনলাম আপনি একটা চ্যানেল আছে, আমরা চ্যানেলে দাঁড়াইলাম।
তো আচ্ছা, তো এটা তো বর্ষা রাজা বাংলার বাজার, তাই না?
হ্যাঁ যে বর্ষা যাবেন।
তো নাকি আপনার বাড়ি কি এখানেই পাশেই?
জি, পাশে।
পাশেই না?
হুম
তো নাকি কত টাকা উঠাইছেন?
এখানে সাত হাজার চারশো টাকা উঠছে।
সাত হাজার চারশো টাকা উঠছে পুরা বাজারে।
হুম হ্যাঁ, এর মধ্যে আমরা সংগঠনের তরফ থেকে তিন হাজার টাকা দেওয়া হয়েছে।
আপনারা সংগঠন, কি সংগঠন?
যে হিলফুল ফুজুল ইসলামী যুব সংঘের প্রত্যেক বছর যে একটা ওয়াজ হয় আমরা বাজারের মধ্যে তিন তিন হাজার দেওয়া হয়েছে।
ও এখান থেকে নাকি কিছু সাহায্য করছে, তিন হাজার টাকা সাহায্য করছে।
হুম হুম সারা বাজারে উঠছে চারি হাজার তিন চারশো টাকা।
তো চার হাজার চারশো টাকা।
হুম
তো নাকি আপনিও কি গেছিলেন নাকি এখানে সাহায্য
আমরা সহযোগিতার মধ্যে আমরা ওনার সাথে ইয়ে করে
গেছিলাম, বাসায় গেছিলাম, গরিব মানুষ, নাই, অসহায় লোক, ওই বিষয়ে গেছি, সাহায্য তুলে দিলাম আর কি।
তো দেখেন তো নাকি আপনি গেছিলেন? আপনি এদিক দেয়, আ এদিক দেন, এদিক দেন। তো আপনি আপনিও গেছিলেন নাকি তার সাথে নাকি সাহায্য করে মানে উঠাইছেন, তাই না?
ও ওনাও গেছে, উনি একজনকে পাঠাইছে।
ওনার জন্য কি সাহায্য করছেন? মানে ওনার যে টাকা নাকি উঠাই দিছেন, যে টাকাটা উঠাইছেন, তারপরে নাকি ওনারা সাহায্য করে দিলেন যে নাকি উনি যেন মেডিকেল করতে পারে।
হ্যাঁ হুম হুম হুম
তো নাকি আপনি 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 কি কাজ করতেন? কি
দোকানদারি করতাম টুকটাক।
টুকটাক দোকানদারি করতেন। তো আপনি বাজারের পাশেই বাড়ি না?
জি।
হুম বাজারের পাশে গ্রামে
যার জন্য দেখেন দর্শক, তো নাকি ওনা কিন্তু যেহেতু নাকি বাজারের পাশে দোকানদার ছিলেন, তো এই জন্য যেমন সবার পরিচিত লোক, তো এই জন্য যেমন আপনার সাহায্য তোলার জন্য নাকি ওনারা গেছেন, তো নাকি ওনাকে সাহায্য করছেন।
সবার পরিচিত লোক আগে। হ্যাঁ
আসলে আমি বলবো নাকি দেখেন, আমি বলবো একই যে তো নাকি ওনারা কিন্তু অসহায় গতিকে নাকি কিন্তু আসছেন, যেহেতু নাকি দোকানে দোকানে বা গিয়ে কিন্তু নাকি সাহায্য সহায়তা তুলছেন।
হাত বাড়াইছে, জি জি, অসহায় দেখে হাত বাড়ানো হয়েছে।
তো আমি বলবো এরকম ধরনের মানুষ আপনারা যে যেখানে পাবেন এখানে সাহায্য সহায়তা করবেন।
জি জি জি
দেখেন কেউ কিন্তু নাকি ইচ্ছা করে কিন্তু যায় না যে গিয়ে হাত পাতি, এরকম কিন্তু কারোর ইচ্ছা নাই।
নাই।
তবে আমি মনে করি যে দেখেন ওনারা কিন্তু নাকি অনেক কষ্ট করে নাকি আসছেন যে ওনারে যে সাহায্য করার জন্য বা সাহায্য তুলে দেওয়ার জন্য। তো আমি বলবো নাকি দেখেন উনি কিন্তু আসলেই মনে হয় যে অসহায় না, হয়তো নাকি এই যে দোকানদাররা নাকি যায় নাকি দোকানে দোকানে যায় নাকি, যেহেতু আমরা বাজারের মধ্যে অন্য কোনো জায়গায় গেছিলেন,
হুম সারা বাজার না, বাজারে বাইরে
জি না, বাজারে।
খালি বাজারে করছেন, অন্য কোনো নাকি আউট কোনো গ্রামে বা অন্য কোনো বাজারে
বাজারে না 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 বাজারে বাজারে পরিচিত লোক নাই, কারণে বাজারের ভিতরে ইয়ে করা হয়েছে, বাইরে কোনো জায়গা নেই।
না।
বাইরে নাকি যান নাই।
না না না,
তো বাইরে বাইরে কিন্তু ওনারা বলছেন নাকি ওনারা কিন্তু বাইরে যান নাই, যেহেতু নাকি আমাদের যে একটা বাজার, বাজারের মধ্যে কিন্তু নাকি তারা যতটুকু পারছে ততটুকু সাহায্য সহায়তা করছে।
সবাই চিনে, যে সবাই পরিচিত, যাই সহযোগিতা করছে।
তো নাকি দেখেন ভাই, নাকি এরকম ধরনের লোকের নাকি কিন্তু নাকি আপনারা সাহায্য সহায়তা করবেন। আর আমি যেহেতু দেখেন আমি কিন্তু সাহায্য করার মতো নাকি আল্লাহ তাআলা নাকি আমাকে ক্ষমতা আমাকে দেয় নাই, তবুও নাকি আমি অল্প কিছু যেন দিয়া তাদের কাছে নিয়ে আমি একটু স্বামী থাকতে পারি। তো নাকি নেন, এই যে আমি টাকাটি দিলাম, দেখেন তো এই টাকাটি কত?
এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ। জি, উনি দুই হাজার টাকা দিন।
দুই হাজার টাকা। তো দুই হাজার টাকা নাকি আমি সামান্য কিছু দিয়ে নাকি ওনার কাছে নাকি আমি থাকতে পারলাম, এই জন্য নাকি আমি বলবো
জি জি যাক মার্শাল্লাহ, আমাদের অনেক এই আপনার আপনার দুই হাজার টাকা আমাদের অনেক উপকার হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
আপনাদের দুই হাজার টাকা আমরা অনেক উপকার হবে।
অনেক
মানে সারা বাজারে পাইলে আমরা চার হাজার চারশো টাকা, আর আপনি একাই দুই হাজার টাকা দিচ্ছেন, আমাদের অনেক উপকার হবে। মানে সাহায্য সহযোগিতা জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
জি আপনি
আর আমি বলবো দেখেন আমি কিন্তু সাহায্য করার মতন নাকি আমার আল্লাহ তাআলা ক্ষমতাটা দেয় নাই, তবুও নাকি আমি চাই যে নাকি অল্প কিছু যেন দিয়ে আমি থাকতে পারলাম,
জি যাক শরীক টাকার জন্য জি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ করছেন। জি আচ্ছা, জি আসসালামু আলাইকুম।
আমি যে ওনার কাছে থাকতে পারলাম, তো এর জন্য নাকি ধন্যবাদ।
জি জি আপনার
তো নাকি আমার জন্য দোয়া করবেন। আর মেডিকেল নাকি আপনি কবে যাবেন?
কালকে।
কালকে যাবেন। দুদিন নাকি আপনার কোনো সমস্যা হয় তাহলে নাকি আমার সাথে নাকি আমার যোগাযোগ করবেন।
আচ্ছা আপনার নাম্বারটা, আপনার নাম্বার জি
আমি যতটুকু পারি নাকি আমি ততটুকুর জন্য আমি আবারও নাকি আপনার কাছে আমি আসতে পারি। তো এই কথা আমি আমি বলবো নাকি দেখেন ভাই, তো দর্শক যারা আছে নাকি আপনারা এরকম ধরনের যেহেতু নাকি সাহায্য সহায়তা করার দরকার নাকি আপনারা করবেন। আর আমি বলবো নাকি দেশবাসীর কাছে আমি বলবো নাকি আপনারা এরকম ধরনের লোক যে যেখানে পাবেন এখানে একটু সাহায্য সহায়তা করবেন, আপনারা করবেন, সাহায্য সহায়তা করবেন।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো
একই কথা আমি বলবো নাকি আপনারা সাহায্য সহায়তা করবেন। যাই তো নাকি আমার জন্য দোয়া করবেন। আচ্ছা ঠিক আছে, যান।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি আসসালামু আলাইকুম।
তো নাকি ওয়ালাইকুম সালাম, যান। তো দেখেন যেহেতু ওনারা কিন্তু সাহায্য তোলার জন্য কিন্তু বাজার থেকে নাকি প্রায় অনেক দোকানদার ওনারা কিন্তু নাকি যাচ্ছেন, গিয়ে কিন্তু তারা।